আচ্ছা, কী সমস্যা ছিল আপনার?
আমার কাশি হতো, প্রচুর কাশি হতো।
একটু জোরে বলুন। হ্যাঁ।
কাশি হতো, প্রচুর কাশি, কেসে কেসে রাতে ঘুমাতে পারতাম না।
হ্যাঁ। আচ্ছা,
তারপরে সবসময়তেই কাশি হতো।
এটা কতদিন থেকে হয়েছিল কাশিটা?
এটা ৮-১০ বছর, আরও বেশি, তবু কম নয়।
৮-১০ বছর থেকে হয়েছিল।
হুম।
আচ্ছা, তো ৮-১০ বছর থেকে তো চিকিৎসা করিয়েছিলেন।
হুম, ভেলোর গেছি, ভেলোরেও দুবার গেছি, কিছু কাজ হয় না।
আচ্ছা।
তা আপনার কাছে এসে খেয়ে পরে একটু ইয়ে কমেছে, কমেনি তা নয়।
আচ্ছা, বলছি আপনি একটু বলুন, মানে কাশিটা কীরকম হতো একটু বলুন।
কাশি ওই গলা ঝাড়ে যেটা।
না, কাশির হিস্ট্রিটা বলুন, কতদিন থেকে শুরু হয়েছিল?
হিস্ট্রিটা মোটামুটি আপনার 2001 থেকে শুরু।
2001 থেকে?
হ্যাঁ, 2001 থেকে 2000 সালে আমাদের বিয়ে, বিয়ের পরে
আচ্ছা, মানে আজ প্রায় ২৫-২৬ বছর আগের ব্যাপার।
প্রচুর, হ্যাঁ, আগের ব্যাপার।
আচ্ছা, তো তখন কীভাবে শুরু হয়েছিল?
যাই হোক, সিজার করে বাচ্চা হয়েছিল তো, তারপরে গ্যাস ট্যাসে হয়তো ব্যাপার থেকে হয়তো নেওয়ার পরে তারপর মানে কিছুদিন পরের থেকেই শুরু হলো আর কি কাশিটা।
সিজার হয়েছিল যে।
এবার ডাক্তারবাবু কাশি, এলোপ্যাথি কাশি বলছে যে না, তাহলে কাশলে তো এরকম সেলাই চাপ পড়বে, কাশির ওষুধ দেওয়া হলো। চিকিৎসা চল।
আচ্ছা, তারপর থেকেই মোটামুটি কাশিটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে থেকে এবার ধরে নেন আপনি, আমি কোনো জায়গায় বাদ দিই নাই কাশির ইয়েটা আগে চিকিৎসাটা করিয়ে যে সেরে হয়ে যেত।
আচ্ছা, তো কন্টিনিউয়াস কাশিটা হয়ে যেত। কাশিটা কীরকম হতো সারাদিনে, রাতে কীরকম কাশিটা হতো বলুন?
আর দিনে রাতে ধরুন 24 ঘন্টায় প্রায় হয়তো ওই যে গলা ঝাড়েনি কাশি যেটা হয়ে হয়ে রাতে তো বেশি, ঘুমোনো মুশকিল রাতে, সারা রাত্রি কাশি।
রাতে বেশি হতো। আচ্ছা, সারা রাত্রি কাশি হতো কি? দিনেও সারাদিন হতো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি শীত গ্রীষ্ম বর্ষা অল সিজন, সব সিজনে হতো?
অল অল। হ্যাঁ
তো আপনি এটার জন্য ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ,
কি হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি?
এলাহাবাদই বেশি গেছি।
অ্যালোপ্যাথি বেশি দেখিয়েছেন।
হ্যাঁ,
মোটামুটি কতগুলো ডাক্তার দেখিয়েছেন?
তা প্রায় আমি তো
প্রচুর দেখানো হচ্ছে।
মোটামুটি তো
এই ২০ বছরের কথা বলুন, ২০-২৫ বছরে যতদিন কাশিটা হয়েছে।
হ্যাঁ, ওই কেউ 1 বছর টাইম, কেউ 6 মাস, এরকম করে দেখিয়ে দেখিয়ে হয়তো 10-12 জন ডাক্তারবাবু, এলোপ্যাথি ডাক্তারবাবু হয়ে গেছে।
১০-১২ জন অ্যালোপ্যাথি ডাক্তারবাবু দেখিয়েছেন
তারপরে শেষের দিকে দুবার ভেলোরও যাওয়া হয়ে গেছে কাশির জন্যে, দুবার ভেলোর নিয়ে গেছি।
কাশির জন্যে? দুবার ভেলোর নিয়ে গেছেন। আচ্ছা, তো ওখানে কী বললো ওখানে?
ওখানে তো প্রথমে ওই যে সব কি ইনহেলার টানাটানি এগুলো হাবিজাবি দেওয়ার পরে 6 মাসের মধ্যে আবার যেতে বলেছিল। 6 মাসের মধ্যে আবার ওই যাওয়া হয়েছিল আর কি।
হুম।
তাই 6 মাসে যখন ডাক্তারবাবু বললো যে না, এই তো হিন্দিতে কথা বলছিল আর কি, ये तो नहीं पारेगा हम, এটা আর নেই নেনা হ্যায়, মানে ইনহেলার যে টানছিল আর কি, হ্যাঁ, আর নেওয়া যাবে না।
হুম। সেটা বল আর নেওয়া যাবে না।
হ্যাঁ, যখন সারেনি তো মাঝে আমি আর পারলাম না, মানে ওইখানে ইতি করে দিল আর কি, এই তো আর ছেড়ে দিল, আর হবে না।
হুম। হুম, ছেড়ে দিল যে হবে না। আচ্ছা, তারপর?
তারপরে দুর্গাপুরে একটা ডাক্তার এমডি ভালো দেখিয়েছিলাম, সেও তো নানা রকম টেস্ট ফেস্ট করে পরে, হ্যাঁ, ও ১ মাসের ওষুধ দিয়েছিল, ১ মাস পরে আবার যেতে বলেছিল, আবার গিয়েছিলাম।
হুম। মানে ১০-১৫টা ডাক্তার দেখিয়েছেন আপনি, স্টেপ বাই স্টেপ, কাউকে ১ বছর, কাউকে ৬ মাস করে দেখিয়েছেন।
হয়ে গেছে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো কোথাও সেরকম সারেনি, যেখানে যেতে হতো অ্যাকিউট মেডিসিন, ইনহেলার এইসব দিত। তো সেইগুলো করে কোনো রেজাল্ট কিছু, স্থায়ী রেজাল্ট কিছু হয়নি।
না, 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 কিচ্ছু না।
আচ্ছা, আপনি কি হোমিওপ্যাথি কখনো চিকিৎসা করেছিলেন আগে?
হ্যাঁ, ওই এলোপ্যাথি বাদ দিয়ে আরও দু তিনটে এমনি হোমিওপ্যাথি ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম।
হোমিওপ্যাথিই করেছি।
আচ্ছা, সেখানে কি কাজ পেয়েছিলেন?
না, ওই যে টানা ৬ মাস খান, দেখুন কি হয়। ঠিক আছে, খাক।
আচ্ছা, তো মানে এই ২০-২৫ বছর থেকে কাশিটা ওইভাবেই চলে আসছে, আর আপনি একটার পর একটা ডাক্তার দেখিয়েই যাচ্ছেন।
ওইভাবেই চলে আসছে, দেখিয়ে যাচ্ছি।
তো সেরকম কেউ বলেছিল যে কাশিটা কী থেকে আসছে বা কীভাবে হচ্ছে বা কী রোগটা, সেটা কিছু বলেছিল? কিছু রিপোর্ট তো বহুত করিয়েছিলেন।
হ্যাঁ, এলোপ্যাথি ওই সব একটা রোগের নাম, যাই হোক ওগুলো আর মনে নাই যদিও।
যাক, সেটা যে ডায়াগনোসিস করেছিল সেটা করার পরও, ট্রিটমেন্ট করার পর রেজাল্ট পাননি।
হ্যাঁ, না।
আচ্ছা, তো আপনার বাড়ি তো সোনামুখী না?
শোনা,
এখান থেকে মোটামুটি রাস্তা কতটা এখান থেকে?
৪০ কিলোমিটার তো বটেই।
৪০-৫০ কিলোমিটার। আচ্ছা, তো তারপর আপনি আমাদের এখানে সন্ধানটা কোথা থেকে পেলেন?
আমি ফেসবুক থেকেই পেয়েছিলাম আপনার।
ফেসবুক থেকে পেলেন। তো ফেসবুক থেকে যে পেলেন, আপনি ধরুন এত বড় বড় জায়গায় দেখিয়েছেন, এত জায়গায় ঘুরেছেন, তো ফেসবুক দেখার পরেই কি আপনার মনে মনে বিশ্বাসটা এলো নাকি কীভাবে এলেন?
না, বিশ্বাস এলো বলতে আমি তো দেখছি যে আমি তো ডাক্তারবাবু দেখিয়ে দেখিয়েই যাচ্ছি, যখন সারছে না তাহলে এইটা, হ্যাঁ, যেখানে পাবো সেখানেই যাবো।
মানে একটার পর একটা দেখেই যাচ্ছেন যেখানে শুনছেন,
তা আপনার যাই হোক নামটা পেয়ে গেলাম ফেসবুকে ইয়েতে।
সেই রকমই একটা র্যান্ডমভাবে যে সব জায়গায় যেখানে শুনছেন সেখানে যাচ্ছেন, সেইভাবে এখানে এলেন।
হ্যাঁ, হ্যাঁ, এখানেও একবার দেখিয়ে নিই ট্রিটমেন্ট, যদি ঠিক হয় লেগে যায়।
আচ্ছা, তো এখানে দেখিয়ে নিয়ে গেলেন। তো আমি তো কোনো টেস্ট কিছু রিপোর্ট কিছু করাইনি, শুধু কেস টেকিং করে ওষুধ দিয়েছিলাম, তো হোমিওপ্যাথি ওষুধ দিয়েছিলাম।
না, হ্যাঁ,
তো আপনি যখন এলেন প্রথমবারে, তো ওষুধ দিলাম, ওষুধ খাওয়ার পরে এখন কীরকম বুঝছেন? মানে ওষুধটা খেলেন যখন, তারপর থেকে এক সপ্তাহ ১০ দিন পর থেকে কীরকম কী বুঝতে পারলেন?
না, কাশি আপনার কিন্তু যেটা কাশছিল, আপনার ওষুধ খাওয়ার পরের থেকে কিন্তু কাশি একদমই কম।
একবারেই কমে গেছে।
কাশি একদমই কমে গেছে।
হুম হুম। এখন ঠান্ডা লেগে আবার হচ্ছে একটু সেরকম।
হ্যাঁ, এটা তো আপনার দুদিন হলে একটু ঠান্ডা লেগেছে, শীতের সময় সর্দি ঠান্ডা একটু হয়েছে, তার জন্য একটু কাশিটা হচ্ছে।
এটা সর্দির জন্য হয়তো।
কিন্তু আগের যে কাশিটা হতো আপনার ক্রনিক রোগ, কী বলছেন, আগে কীরকম কাশিটা হতো, গলায় ঝাড়তে হতো,
না, সেটা সব সময় তো
গলা ঝাড়ে যেটা কাশি, ও তো হয়তো ভাবতো যে আমার হয়তো সর্দি উঠবে, কিন্তু সর্দি কিছু উঠাতে পারতো না।
হুম, সেরকম কিছু হতে পারতো না।
না,
সেই যে কাশিটা ছিল সেই কাশিটা এখন হচ্ছে?
না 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 না
সেটা হচ্ছে না। এটা যেমন এমনি ঠান্ডা, আপনার বললেন ৪-৫ দিন হলো ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার জন্য যেরকম ফুঁক কাশি হয় সেটা হচ্ছে।
হুম, হুম,
কিন্তু যে কাশিটা আপনি নিয়ে ভুগছিলেন আজ ২০ বছর থেকে ২৫ বছর থেকে, এবং ১০-১৫টা ডাক্তার অ্যালোপ্যাথি দেখিয়েছিলেন, দুবার ভেলোরে নিয়ে গেছেন, দু তিনটে হোমিওপ্যাথি ডাক্তারবাবু দেখিয়েছেন, যেটা কোনোভাবেই কোনো রেসপন্স পাননি,
হুম, দেখিয়েছি।
হুম।
সেটা আপনি এখানে একবার ওষুধ খেয়েই আপনি একবার ওষুধ খেয়েই মোটামুটি কমে গেছে।
হ্যাঁ, ওষুধ খেয়ে কমেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা হোমিওপ্যাথি আলাদা ট্রিটমেন্ট, এটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট যদি সেইভাবে হয় তাহলে প্রথম ডোজ থেকেই সেরকম রেসপন্স পাওয়া যায়, যেটা আপনি আমার ফেসবুক পোস্টে দেখেছেন, আপনারটাও হয়তো অন্য কেউ দেখবে। তো ব্যাপারটা হচ্ছে যে এই ক্লাসিক্যাল ট্রিটমেন্ট, আর ওষুধটা আমি সেরকম বিশেষ কিছু দিইনি, যেটা আপনাকে দিয়েছিলাম জলের ওষুধ দিয়েছিলাম,
হুম।
হ্যাঁ।
ওই ধরনের ওষুধ দিয়েছিলাম, কোনো ট্যাবলেট বা সিরাপ এই ধরনের কোনো রকম কোনো ওষুধ কিছু দেওয়া হয়নি। দিয়েছি কি
না।
না, না।
এরকম কোনো ওষুধ দিইনি, যা দিয়েছিলাম জলের মধ্যে।
হুম।
তো সেই ওষুধই মোটামুটি আপনার যে পুরনো ক্রনিক কাশিটা ছিল সেটা মোটামুটি ঠিক হয়ে গেছে।
হুম।
আর এটা ঠান্ডা লেগেছে একটু, ঠান্ডা লাগার জন্য একটু ওষুধ দিয়ে দিচ্ছি, সর্দি ঠান্ডা লেগেছে। তো তবুও যে ঠান্ডা লেগেছে, আজকেই যখন এলেন এতটা রাস্তা, আর প্রথম দিনে যেদিন এসেছিলেন সেদিন তো রাস্তাতে কাশি হয়েছিল প্রচুর,
হ্যাঁ,
হুম।
কীরকম হয়েছিল প্রথম কাশি?
কাশি ওই শুকনো কাশি।
হয়েই যাচ্ছিলো।
হুম, হয়েই যাচ্ছিলো।
তো আজকে যখন এলেন, আজকে কাশিটা কি সেরকম হয়েছে?
আজকে না, সেরকম না, ওই জিটি রোডে ওঠার সময় দেখলাম দু তিনটে।
দু তিনটে, মানে যেমন সর্দি ঠান্ডা লাগলে যেমন কাশিটা হয় সেরকমই।
হ্যাঁ হ্যাঁ, সেরকম কাশিটা হয় সেইভাবে।
ঠিক আছে, এটা তো হোমিওপ্যাথির একটা ম্যাজিক রেজাল্টই বলা চলে, যেটা আপনি 20-25 বছর থেকে ভুগছিলেন সেটা হয়নি, কিন্তু এখানে মোটামুটি হোমিওপ্যাথি এক ডোজ ওষুধ খেয়েই আপনার সেই কাশিটা মোটামুটি একদম কিওরের পথে একবারে।
হ্যাঁ হ্যাঁ।
তো বেশি দিন আপনার ট্রিটমেন্ট লাগবে না, অল্প দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
হুম।
আর ওষুধটা একটু শীতকালটা একটু কন্টিনিউ করুন, শীতের মধ্যেই আপনার ট্রিটমেন্ট শেষ হয়ে যাবে, অসুবিধা নেই। ঠিক আছে, তো আপনি এখানকার চিকিৎসাতে খুশি তো?
হ্যাঁ, সেরে গেলে তো খুবই।
হ্যাঁ, সত্যিই খুশি।
হ্যাঁ,
হুম, হুম।
না, আমি তো বলেই দিলাম আপনাকে যে আমার ম্যাজিকের মতো হলো যে কী ব্যাপার, ওষুধটা খাওয়ার পরের থেকে দেখছি আর কাশি না।
সে তো কমে গেলে তো আরও ভালো।
আমি বলছি কাশিটা কী হলো গো, কোন দিকে কি চলে গেলো যে কাশি। না বলছে দেখো।
ওষুধটা নিয়ে যাওয়ার পর সেটা মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা তাহলে যাক, আসল ঠিকানাটা হয়তো পাওয়া গেছে তোমার।
তো কী মনে হলো যে
যাই হোক ডাক্তারবাবু, হ্যাঁ, যাক ফেসবুক ঘেঁটে ঘেঁটে যাক অনেক ইয়েও হয়।
আমি দেখতে দেখতে একদিন ফোনটা নাম্বারটা লিখে রাখলাম, নিয়ে বলছি যে ডাক্তারবাবুকে একবার কল করবো দিনে এই
ওই পেয়েছিল।
হ্যাঁ, হুম,
নাম্বারটাতে, নিয়ে ও আবার করলো, দিয়ে আবার আমি ওই জন্যে আবার আসলাম এখানে।
আচ্ছা, তো আপনি যখন ওখানে ওষুধটা প্রথম নিয়ে গেলেন, তো প্রথম ডোজটা ওষুধ খাওয়ার মোটামুটি কদিন পর কাশিটা কমলো?
ও যেদিনে খেলাম তারপর দিন থেকেই মনে হচ্ছে কমে গেল।
তারপর দিনই তাও উঠতো মনে হচ্ছে।
হুম, তারপরের দিন।
আচ্ছা, তো ওইটা যে আপনার হলো, তো তখন আপনার মনের মধ্যে কী হলো, যে কী ওষুধ দিল যে এরকম করে, কি একটা মনের মধ্যে?
হ্যাঁ, আমি আমার সেটাই কৌতূহল যে আমি তো ম্যাজিক করে দিল ডাক্তারবাবু, একদিন দুদিন ওষুধ খেয়েই গায়েব ওষুধ একদম কাশি।
আর সেই দুদিন কী ওষুধ দিয়েছিলাম?
হ্যাঁ
শুধু ছোটো একটা বোতলে?
ওগুলো তো খাই, হ্যাঁ।
না, ওটা যেটা খাননি বাদ দিন, মানে যে ওষুধটা খেয়েছিলেন সেটা তো সামান্য একটু জলের ওষুধ ছিল,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ,
15 ml distil ওয়াটারের মধ্যে দুটো দাগ ছিল হাফ হাফ করে।
জলের সাথেই ছিল।
আচ্ছা, হ্যাঁ,
হুম, হুম।
তো ওটাই বোধহয় হাফ এখানে খাইয়ে দিয়েছিলাম, হাফ বোধহয় বাড়িতে গিয়ে খেয়েছিলেন।
খেয়ে হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে গিয়েছিলাম।
দিয়ে ওটা খাওয়ার পরেই কাশিটা চলে গেল।
হুম।
কাশি চলে গেল।
তো ওইটার সময় আমি ওইটা জানতে চাইছি যে আপনার মনে কীরকম কী কৌতূহলটা হলো।
হ্যাঁ, ওই যে ওই কত বললাম যে ম্যাজিক করে দিল ডাক্তারবাবু তো। তাই যাই হোক, এই আসলটা হ্যাঁ পেয়েছো তুমি। হ্যাঁ, এখন বাড়িতে তো চাষে বাসের কাজ আছে, হ্যাঁ, সব ছেড়ে বন্ধ করেও যাক ওষুধ শেষ হয়েছে, আমি চলে এসেছি আর কি।
হুম। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
হোমিওপ্যাথি ট্রিটমেন্ট যদি ঠিকঠাকভাবে হয় আর যদি সিমটম রুগীর সঙ্গে ওষুধের ঠিক ম্যাচ করানো যায়, তো এরকমই ম্যাজিক রেজাল্ট হয়, যেটা আপনি আজকে ২০-২৫ বছরের যে রোগটা কেউ সারাতে পারছিল না বা সারছিল না, তো সেটা হোমিওপ্যাথি ওষুধ মাত্র দুদিন দু দাগ খাওয়ার পরেই আপনার কাশিটা ঠিক হয়ে গেছে।
হুম।
হুম।
এটা অন্য কোনো লোক বিশ্বাস করবেও না, কিন্তু এটা যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস যারা করে তারা এটা জানে যে হ্যাঁ, এটা কীভাবে হতে পারে, একমাত্র
হুম।
কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারও তো দেখালাম, কেউ তো জিনিসটা।
তারাই সেটা বলতে পারবে। না, সেটা সবার চিকিৎসা একরকম নয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারবাবু বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা কীভাবে হলো, কিন্তু আদার্স লোকদের কাছে এটা একটা কৌতূহল যে এটা কী করে হতে পারে।
হুম
15 ml জলের মধ্যে ওষুধ করে দিয়েছে, তার মধ্যে হাফ হাফ প্রতিদিন খেলাম, আর 25 বছরের কাশি একবারে সেরে গেল, এটার রহস্যটা কেউ কিন্তু বের করতে পারবে না।
হুম। আমি ধরুন কোনো ডাক্তারবাবু যতদিন মানে
না, ওটা তখন তো পুরো একবারে হয়নি কদিন। ঠান্ডা হলো, ঠান্ডাটা লাগলো বলে আবার হলো কদিন।
হ্যাঁ, এটা তো শীতের দিন এখন, সর্দি ঠান্ডা যেমন হয় সেরকম, কিন্তু সে আগের কাশিটা তো নয়।
হ্যাঁ, হ্যাঁ। নাহলে সে যে কাশিটা হতো না, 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 আগের
আচ্ছা,
আগে শুকনো কাশিটা নয়ই একদম, সেটা তো আমি বুঝতেই পারছি, আমি যেহেতু
কাশিটা।
সে কাশিটা নয়, হ্যাঁ।
পাশে রয়েছি। হুম
আর সেটা হবেও না, কেননা ধরুন এরকম যদি হয় তাহলে আপনার ওই সামান্য দু ছিপি ওষুধ দুদিন খাওয়াতে আপনার কাশিটা চলে যাওয়া, এটা একটা মিরাকেল ম্যাজিক ব্যাপার।
হুম, হুম।
তো সেই কাশিটা নয়, সেটা ঠিক হয়ে গেছে।
হুম হুম
এরপর এটাকে যাতে আর পরে ফিরে না আসে সেই জন্যে এই আমি বলছি যে শীতকালটা মোটামুটি কন্টিনিউ ট্রিটমেন্টটা করুন, তাতে মোটামুটি কাশিটা একদম পুরোপুরিভাবে আপনার
হুম।
একবারে যদি সেরে যায় ভালো কথা তো।
কিওর হয়ে যাবে।
হ্যাঁ,
একদম সেরে যাবে, অসুবিধা নেই, সেরে যাবে। এখানে বহু রুগী সেরে গেছে, আপনারও সেরে যাবে। আপনি সেটা চাক্ষুষ প্রমাণ পেয়েছেন এবং আপনারা মানে অবাকও হয়ে গেছেন যে কীভাবে এটা
ওই জন্যই তো এসছি।
আমি কোনো ডাক্তারবাবু যতদিন মানে না বলেছে,
হলো। হুম।
মানে ডাক্তারবাবু এলে গেছে।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি। আপনি
এবার
তো আমাকে আগের দিনে এসে বলছিলেন যে আমি কাশি নিয়ে একদম পরেশান হয়ে গেছি, একদম
হুম হুম।
হুম।
কোনো জায়গায় বাদ দিইনি এবং কোনোভাবেই এটাকে
এটা দেখি কেমন লাগছে না, এত
ডাক্তার দেখানো হয়েছে।
ঠিক করতে পারছি না।
গোলাঘাটি কাশি, যদি কাশতে কাশতে তো শুনেছি নাকি যে হার্ট ফেল করে দেয়, সেরকম তো কাশি।
তা আমি একটা জিনিস বলছি যে প্রথম যে দুদিন ওষুধটা খাওয়ালেন, তারপর যে কাশিটা কমে গেল, তখন একটা মনের মধ্যে একটা কিউরিওসিটি হলো একটা নিশ্চয়ই।
হুম, হ্যাঁ, অনেক মানে একদম ম্যাজিক একদম।
হুম, হুম, সে তো
হ্যাঁ, তাহলে আসল ডাক্তারবাবু তুমি এতদিনে পেয়েছো, যাই হোক ফেসবুক ঘেটে মোটামুটি ডাক্তারবাবু খোঁজটা পাওয়া গেল।
যে সেরে গেছে যাচ্ছে ওটাই।
ঠিক আছে, তাহলে আপনারা এখানে হোমিওপ্যাথি চিকিৎসাতে সন্তুষ্ট?
হুম, হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো উপকৃত হয়েছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ওকে।